এটার উপর আর কোনো পাহাড় নেই। পাহাড়ের উপরে কীরকম দেখতেছেন জানি না, তবে আমার বুকের ভিতরটা অনেকটাই ভয় কাজ করতেছে। এখানে কোনো বিপদে পড়লেও আমি কাউকে খুঁজে পাবো না। দেখেন রাস্তাটা কতটা ভয়ঙ্কর, জীবনেও ভাবতে পারি নাই এইরকম দৃশ্য আপনাদের দেখাতে পারবো। আসসালামু আলাইকুম, আমি সুলতান নর্থ ম্যাসেডোনিয়া থেকে বলছি। আজকে আমি আপনাদের আরেকটি পাহাড় ঘুরে দেখাবো। এই যে দেখেন উপরে উঠতেছি ধীরে ধীরে। আজকে অন্যরকম একটি ভিন্ন ধরনের ভিডিও হবে। তো যারা আমার পাহাড়ের ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন এইসব ভিডিও কেমন লাগে। হ্যালো, চাও দোবরে, ওকে, আপনার মতামত জানাবেন এরকম ভিডিও আপনার কেমন লাগে। বিশেষ করে আমার স্টেট not camera. O okay, thank you. এখানে আসার পর একটা প্রবলেম হয়ে গেছিল যে এখানে ভিডিও করা নিষেধ। তারপর উনি আমাকে যাইতে বললো, পর আমি এনেকার একজনের লোকের সাথে কথা বললাম, এই যে ওনার সাথে। উনি আমাকে বললো যে ঘুরতে চাও তাহলে একটু দাঁড়াও, আমি আসতেছি তোমার সাথে। তো সে আমার সাথে আইসা এ পর্যন্ত এগিয়ে দিয়ে গেল। পরে একজনের সাথে ফোনে কথা বললো, প্রথমে অনুমতি নিয়ে নিল। আসলে এই জায়গাটা ভিডিও করা নিষেধ, এখানে গরিব মানুষ বা বস্তির মতো একটা এলাকা, এখানে ক্যামেরা ওপেন করা নিষেধ। তবুও আমি ক্যামেরা ওপেন করছি। উনি ফোন দিয়া একজনের সাথে অনুমতি নিল, বললো যে তুমি ভিডিও করো না, জাস্ট এই জায়গাটা ঘুরে দেখে সেন্টারে চলে যাও। এখানে প্রথমে অনুমতি দিতে চাইছিল না, পরে অনেক জোরাজুরি করে বোঝানোর পর পরে বললো আচ্ছা তুমি ক্যামেরা ওপেন করো না, তুমি ভিডিও করো, তুমি ভিডিও করো না, জাস্ট দেখা সেন্টারে চলে যাও, এখানে সমস্যা, এটা ভিজিট করার মতো জায়গা না, বস্তিবার স্কোপজি এইসব শহরে চলে যাও। দেন তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি। যাই হোক, ফাইনালি এখানে ঢোকার অনুমতি পেয়ে গেলাম। উনি আমাকে অনুমতি দিল, তবে ক্যামেরা অন করতে না বললো। ওই যে সমস্যা নাই, উপরের দিকে উঠতেছি, দেখা যাক। ওই যে এটা হলো একটি খ্রিস্টানদের গির্জা। এখানে বেশিরভাগ মানুষই খ্রিস্টান, মুসলমান কম। তবে এটা আমাদের গোস্তিবার শহর থেকে অনেক দূর এবং অনেকটুকু জায়গা আলাদা, এটা অন্য একটা শহর, অনেক উঁচা। তবে আজকে ভিডিও করার জন্য, পাহাড়ে ওঠার জন্য পুরা প্রিপারেশন নিয়ে আসছি। ব্যাগে পানি নিয়ে আসছি, আনাদার ফুড এগুলো নিয়ে আসছি, যা যা প্রয়োজন সব নিয়ে আসছি। দেখা যাক আজকে আমি কত দূর উঠতে পারি। দেখেন, এটা হলো এই শহরের মেন সিটি, অনেক সুন্দর। এখান থেকে অসাধারণ ভিউ দেখা যায়। তবে আমি এখান দিয়ে উঠে ওই গির্জার কাছে যাওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আমি গির্জার কাছে যাওয়ার চেষ্টা করব এবং দেখব, তার উপরে উঠব, ধীরে ধীরে টপ উপরে ওঠার চেষ্টা করব, আমার যতটুকু সম্ভব চেষ্টা করব। আর আপনারা এইরকম ভিডিও কেমন লাগে আপনাদের মূল মতামতটা অবশ্যই জানাবেন, কেমন লাগে ভিডিওগুলো। এই যে দেখেন ম্যাসেডোনিয়ার ফ্ল্যাগ অ্যান্ড এই যে গির্জা। আজকে অনেকটাই রোদ উঠছে, অনেক গরম। এইখান থেকে এই দেখেন ম্যান সিটির শহর, কি ভিউ, অসাধারণ। আসলে ওই ইউরোপের বিল্ডিংগুলো অনেক ছোট, দেখতে অনেক কিউট, অনেক সুন্দর, সেই রকম দৃশ্য নর্থ ম্যাসেডোনিয়ার। আসলে এইখানে এসে অনেক কিছু উপলব্ধি করতে পারলাম। এইখান দিয়ে আমি উপরে ওঠার চেষ্টা করব, দেখা যাক কত দূর আমি উপরে উঠতে পারি। তবে আমি ওই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি। এখানে সিসি ক্যামেরা, আমার ক্যামেরা ওপেন করা ঠিক হবে না। Okay, bye bye. North Macedonia আসলে বলতে গেলে এখানে হলো 33 থেকে 35% মুসলিম বাস করে এবং পুরো দেশে খ্রিস্টান বাস করে এবং আনাদার ধর্ম। তবে এখানে মুসলিমের সংখ্যা আমার জানার মতে 33 থেকে 35%। আর সবচেয়ে বেশি মুসলিম হলো আমাদের এই গোস্তিবারে। আর আনাদার সিটি আমি যখন নেগোটোনো থাকতাম ওইখানে ওই রকম মুসলিম নাই, খুবই কম সংখ্যক, হাতে গোনা 4-5 জন। আমাদের গোস্তিবারে ধরতে গেলে 95%ই মুসলিম, এখানে খ্রিস্টানের সংখ্যা খুবই কম। তো দেখেন সামনে অনেক বড় একটা পাহাড়, পুরোটা জঙ্গল পাহাড় পর্বত দিয়ে ঘেরা। আমি ধীরে ধীরে ওঠার চেষ্টা করব, যদিও এগুলা আমার অনেক ভয় কাজ করে, তবে এইসব জিনিস এক্সপ্লোর করা অনেকটাই আকর্ষণীয় এবং আনন্দেরও একটা কাজ। আমার travel করতে এখন ভালোই লাগে। তো আপনারা যদি সাথে থাকেন অবশ্যই এইভাবে আমি travel করে যাব।
অনেকটাই রোদ, কষ্ট হয়, তবে এই সুন্দর দৃশ্যগুলা কে না দেখতে চায়? সবারই একটা আকর্ষণ কাজ করে এইসব জিনিসগুলা দেখতে। ওকে, আমি এখান দিয়ে ওঠার চেষ্টা করতেছি। যদিও ইউরোপে মানুষজন কম বাস করে, এখান দিয়ে তেমন একটা মানুষ নাই বললেই চলে। মানুষজন জনসংখ্যা খুবই কম। সোজা যাব, দেখি কত দূর উঠা যায়। আর হ্যাঁ, আপনারা যদি আমার সাথেই থাকেন, আমি যতদিন ম্যাসেডোনিয়া আছি অবশ্যই এই ম্যাসেডোনিয়া আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব যতটুকু আমার সম্ভব। আপনাদের স্বপ্নের দেশ, স্বপ্ন পূরণ যেন সবার হয়, এটাই আল্লাহর কাছে কামনা, চাওয়া বাসনা। আমার অনেক স্বপ্ন ছিল, তবে আলহামদুলিল্লাহ আয়সা পড়ছি। এখন হাজার হাজার যুবক, হাজার হাজার মানুষ এখনও বাংলাদেশে যাদের স্বপ্ন এখনো পূরণ হয় নাই, অনেক যুদ্ধ লড়াই করে যাচ্ছেন। ইনশাল্লাহ চেষ্টা করবেন, চেষ্টার কোনো কমতি রাখবেন না, একদিন না একদিন সফল হবেনি, হবেনি ইনশাল্লাহ। তো যাব, দেখবো সামনে কি আছে। দেখেন রাস্তাটা কতটা ভয়ঙ্কর, চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এই সামনের দিক থেকে আমি ফিরে আসলাম। এখানে আসলে সামনের দিকে যাওয়ার কোনো রাস্তা নেই, সব রাস্তা জঙ্গলে ভরা, এদিক দিয়ে যাওয়া যায় না। এই সামনেই ক্লোজ রাস্তাটি। আবার ফিরে যাচ্ছি পিছনের দিকে। এই যে অন্য একটা রাস্তা বেছে নিলাম, এইখান দিয়ে যাব। আসলে ওই দৃশ্যগুলা অসাধারণ, এইসব দৃশ্য আসলে এইগুলা এক্সপ্লোর করে অনেকটাই আনন্দ পাই, আমার ভিতরে আনন্দ কাজ করে। ম্যাসেডোনিয়ার দৃশ্য যেন আপনাদের সবসময়, এই দেশে আমি যতদিন আছি ততদিনে যেন আপনাদেরকে আশেপাশের দৃশ্যগুলো দেখাতে পারি এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপস্থাপন করার চেষ্টা করব, যদি আপনি এবং আপনারা সবাই আমার সাথে থাকেন। এই দেখেন, ঘুরে ফিরে আবার গির্জার কাছে আসলাম। এখান দিয়ে আমি উঠে যাব।
দেখতেই পারছেন কি সুন্দর দৃশ্য। অবশ্যই এখান দিয়ে আসলে ম্যাপ দেখে দেখে আসা আমার জন্য বেটার। আমি আজকেও মনের ভুলে ম্যাপটা ডাউনলোড করে আসি নাই। অবশ্যই এই সিটির ম্যাপটা আমার জন্য ডাউনলোড করে আসলে অনেকটা সহজ হয়ে যেত। এইভাবে কোনো কিছু দিক দিয়া আড়া করা যাওয়া ঠিক হয় না। তবে ইনশাল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে আমারও অভিজ্ঞতা হবে, এরকম ভিডিও কইরা কইরা আমারও অনেকটা অভিজ্ঞতা হবে। তবে সব কিছু ঠিক তখনই আমার জন্য সব কিছু ঠিক হয়ে যাবে এবং অনেকটাই সহজ হয়ে যাবে। যদিও এখনো আমি পাহাড়ের উপরেই, তবে এখান থেকে দেখার মতো শুধু সেন্টার সিটিটাই অনেক সুন্দর দেখা যাচ্ছে। তেমন একটা ভালোভাবে পাহাড়টা দেখতে পারছি না। এই সামনের দিয়ে এগিয়ে যাচ্ছি, এইখান দিয়ে উপরে ওঠার যত সম্ভব আমি চেষ্টা করব, যতটুকু ওঠা যায়। আমার ইচ্ছা ওই উপরে ওঠার, তবে আসলে এইভাবে ওঠাটা কষ্টজনক, এভাবে উঠা যায় না। সাথে কেউ যদি আসে, একা একা তো আমারও ভয় কাজ করে। তবে ভয়কে আমি জয় করবই, জয়ের মাধ্যমে আপনাদের ভিডিওগুলা উপস্থাপন করব এবং করার চেষ্টাও করব। তেমন একটা ভালো জায়গা না। সামনের দিক দিয়ে একটা রাস্তা গেছে, তবে এখান দিয়ে মনে হয় যাতায়াত করে মানুষজন, তার জন্য এখানে ফাঁকা জায়গা এবং ফাঁকা রাস্তাও। দেখি সামনের দিকে এগিয়ে যায়। গভীর রাস্তা কতটা ভয়ঙ্কর, আসলে আপনারা নিজের চোখে না দেখতে পেলে বিশ্বাসই করবেন না কতটা যে ভয়ঙ্কর এইসব রাস্তা, উঁচা নিচা এবং গভীর, নিস্তব্ধ, একদম নিস্তব্ধ। এখানে কোনো বিপদে পড়লেও আমি কাউকে খুঁজে পাবো না। তবু এতটা ভয়ঙ্কর রাস্তা দিয়ে শুধু আপনাদের জন্যই এবং আমার আশা পূরণ করার জন্যই এইসব জায়গা ঘুরতে আসা। যাই হোক, সবাই আপনারা এরকম ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে মতামতটা জানাবেন। ইনশাল্লাহ যতদিন আছি অবশ্যই আমি চেষ্টা করব পুরো ম্যাসেডোনিয়া ঘুরে দেখানোর। যেহেতু আমি গ্লাসের কাজ করি, আমাদের প্রতিদিন বিভিন্ন জায়গায় যাইতে হয়। ফাইনালি আমি আসলে উপরে উঠে গেছি, একদম পাহাড়ের উপরে। এবার আর পাহাড়ের নিচে না, এবার মাছ পাহাড়ও না, সম্পূর্ণ একদম উপরে টপ। এই দেখেন, দেখছেন একদম টপ, টপ উপরে। আল্লাহু আকবার, উঠতে পারছি, এটাই অনেক কিছু। আসলে চেষ্টা করি সম্পূর্ণ উপরে ওঠার, আমার যতটুকু সম্ভব আমি উপরে উঠে গেছি, আরো উপরে উঠবো। সামনে ওই যে আরেকটা রাস্তা দেখা যাইতেছে, ওই রাস্তা দিয়ে উপরে উঠবো। অনেকটাই আমি হাঁপিয়ে গেছি, আসলে অনেক কষ্ট, এবং আমি সামান্য পরিমাণ পানি পান করে নই এখানে বৈশা। ও আল্লাহু আকবার, সামান্য পরিমাণ পানি পান করে নই। আপনারা থাকেন। এসব জিনিস আসলেই নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না। এত সুন্দর জায়গা আমি আপনাদের সামনে উপস্থাপন করব, আলহামদুলিল্লাহ আমার দ্বারা সম্ভব হচ্ছে। আসলে যদিও জায়গাটা অনেক ভয়ঙ্কর, কোনো ধরনের কুকুর, হিংস্র প্রাণী যেমন শিয়াল এগুলো থাকতে পারে। এবং এখানে আমি শুনছি যে আমার এক বন্ধু আছে, সে বলছে এই পাহাড়ে এই কুকুর, শিয়াল এবং জঙ্গলি ঘোড়া, সাপ বড় বড় এইগুলা জিনিসই থাকে। তবে ওই ধরনের হিংস্র বাঘ, তারপরে সিংহ এসব জিনিস নাই, অ্যানাকোন্ডা। অনেক হাঁপিয়ে গেছি। পাহাড়ের উপরে অনেকটাই বাতাস।
যাই হোক, আমার পানি খাওয়া শেষ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উপরে উঠা যাক, চলেন। একসাথে আমরা উপরে উঠি, দেখি কি হয়। আজকে কিন্তু একদম পাহাড়ের উপরে, একদম নিস্তব্ধ, শুধু বাতাসের শব্দ এবং জঙ্গলের কিছু পাখি কিচিরমিচির আওয়াজ এবং আলাদা একটা শব্দ, চি চি ঝি ঝি এরকমের শব্দ। এই শব্দগুলো শুনে আমার ভয়ঙ্কর এবং আমার ভয়টা কাজ করে। তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর, যতটুকু সম্ভব আমি চেষ্টা করব। এটাই হলো ম্যাসেডোনিয়া দৃশ্য, দেখছেন, অসাধারণ, অসাধারণ। একদম পাহাড়ের উপরে, এর উপরে আর কোনো পাহাড় নেই। সর্বোচ্চটা পাহাড়, সর্বোচ্চ উঁচু এবং পাহাড়ের চূড়ায়। আপনারা শুধু একবার দেখেন, আসলে এই দেখেন, এইটাই হলো পাহাড়ের চূড়া। শুধু একবার দেখেন কতটা উপরে উঠে গেছি। নিচের দিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এদিক দিয়ে আসলে ওই নামাটা অনেকটাই কষ্ট হয়ে যাবে আমার জন্য। একদম পাহাড়ের উপরে, মাশাল্লাহ। উফ, কাটা, পাহাড়ের উপরে এইরকম কাটা। ও, ধীরে ধীরে আমি অনেকটা হাঁফিয়ে আসছি এবং আসলে পাহাড়ে ওঠা অনেকটাই কষ্ট। অসম্ভব সুন্দর দৃশ্য দেখার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। আমার পাও এখন আর শক্তি পাচ্ছে না, আজকে যেন কেন হাঁপিয়ে যাচ্ছি। আল্লাহ আকবার, আল্লাহ তুমি আমারে শক্তি দাও। দেখেন এইসব দৃশ্য কার না ভালো লাগে একটু বলেন। ওই দেখেন একদম পাহাড়ের উপরে, দেখতে পাচ্ছেন, এটা হলো পাহাড়ের উপরের গাছ, গাছপালা, একদম পাহাড়। এটাও একদম পাহাড়ের উপরে, অনেক উপরে উঠে গেছি। আসলে ওই ক্যামেরাটায় কেমন দেখা যায় আমি বলতে পারবো না, তবে শহরটা অনেক সুন্দর এবং অনেক মনোমুগ্ধকর দৃশ্য। এখান থেকে এক পাহাড়ের উপরে উঠে একদম চূড়ায় অন্য একটি রাস্তা দেখা যায়। এক পাহাড়ের উপরে উঠে একদম চূড়ায় অন্য পাহাড়ের মাথা দেখা যায়। একদম পাহাড়ের উপরে চূড়ায়, অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য।
অনেকটাই ভয়ঙ্কর, যদিও ভয়ঙ্কর, তবে আমাকে সামনের দিকে এগিয়ে যেতেই হবে। দেখেন কত সুন্দর দৃশ্য। এই যে দেখেন পাহাড়ের পাথর, পাথর কত সুন্দর, তাই না? এবং কতটুকু উপরে উঠে গেছি, মাশাআল্লাহ। দু একটা সেলফি তুলে নই, এখান থেকে একবার উপরে উঠে যাব। আমি অবশ্যই চেষ্টা করব এইরকম ভিডিও প্রতি রবিবারে, যেহেতু আমার বন্ধের দিন, এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশেপাশে যত দৃশ্য সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও জায়গাটা অনেক ভয়ঙ্কর, আসলে ভয় কাজ করে। আপনার আমার কিরকম দেখতেছেন জানি না, তবে আমার বুকের ভিতরটা অনেকটাই ভয় কাজ করতেছে অনেক। মাইক্রোফোনটা ঠিক করে নই। দেখছেন কত নিচা ওই জায়গাটা, অনেক নিচা। আর একদম মনে হয় মেঘের কাছে এসে পড়ছি। দেখ, একদম আমি মেঘের কাছে এসে পড়ছি। এসব দৃশ্য আপনাদের দেখাইতে পাইরা আমি অনেকটা আনন্দিত, এবং আমার জন্য এইসব জিনিস এক্সপ্লোর করা অনেকটাই আনন্দদায়ক। একদম নিচের জঙ্গল, শুধু নিচের দিকেই যাইছে, নিচের দিকেই জঙ্গল আর জঙ্গল, আর এদিক দিয়ে পাহাড়। যদি ওটা অনেকটা একটু পরিষ্কার আছে, ওইদিকে জঙ্গল। তাহলে উমরা আরেকটা রাস্তা আছিল, ওই জায়গায় ওই রাস্তা দিয়ে আমি আসার চেষ্টাও করি নাই, কারণ ওইটা অনেকটাই জঙ্গল এরিয়া। দেখেন ছোট ছোট কত ধরনের পাথর পড়ে রয়েছে, পাহাড়ি পাথর, এবং মনোমুগ্ধকর দৃশ্য। সুবহানাল্লাহ, আল্লাহর কত দৃশ্য, কত সুন্দর আল্লাহর নিয়ামত। আমি আসলে অনেক কষ্ট হচ্ছে এইসব জায়গায় আসা, আমার আসলে অনেক কষ্ট। আমার পাও কেন যেন শক্তি পাচ্ছে না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আর হ্যাঁ, একটু হ্যাঁ আসলাম। গত ভিডিও আমার মা দেখে বলে, তুই এত উঁচুয় উঠলি, তোর ভয় করে না? আমি বললাম যে মা, এটা আমার স্বপ্ন। আসলে এইরকম জায়গা দেখাটা আসলে অনেকটাই আনন্দদায়ক এবং আমার স্বপ্ন। কত সুন্দর দৃশ্য, আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
শুধু উপরে উঠতেছি। এই জায়গাতে মনে হয় পাহাড়ি ঢল। যখন ইউরোপে তো একটা নিয়ম যে উইন্টার সিজনে বৃষ্টি পড়ে এবং সামার সিজনে বৃষ্টি পড়ে না। বাংলাদেশে তো সামার সিজনে আষাঢ় কার্তিক অগ্রহায়ণ মাসে বৃষ্টি পড়ে, তবে এখানে নিয়ম ওই রকম না। এই ইউরোপে বৃষ্টি হয় উইন্টার সিজন, বরফও থাকে এবং বৃষ্টি হয়, তখন মানুষ বাস করা অনেকটাই কষ্টের। এবং তারা এখনই সামনে যেহেতু আগামী এক মাস পরেই এই দেশে শীত আসবে এবং 1.5 থেকে 2 মাস পরেই বরফ পড়া শুরু হবে, তাই এখন রাস্তায় দেখতে গেলে অনেকেই দেখা যায় যে কাঠ, লাকড়ি এগুলা সংগ্রহ করতেছে ওনারা আগে থেকেই সেফটির জন্য। মাশাআল্লাহ, ফাইনালি একদম পাহাড়ের উপরে, এর উপরে আর কোনো পাহাড় নেই। বিশ্বাস না হলে আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাইতেছি, দেখতে পাচ্ছেন একদম টপ উপরে, এটার উপরে আর কোনো পাহাড় নেই। পাহাড়ের উপরে একদম টপ উপরে। যাই হোক, এই দেখেন কত সুন্দর দৃশ্য, আসলে এইগুলা মনোমুগ্ধকর অসাধারণ দৃশ্য। আমি জীবনেও ভাবতে পারি নাই এইরকম দৃশ্য আপনাদের দেখাতে পারবো। এটা আসলে আমার জন্য অনেকটা আনন্দদায়ক কাজ করতেছে। আমি আপনাদের ছোটখাটো একটা ভাই বাদার বা ইউটিউবার যেটাই বলেন না কেন, আমি আপনাদের কাছে এইসব জিনিস যে দেখাতে পারবো আসলে আমার কল্পনাতেই আসে না। আমার দ্বারাও যে সম্ভব আমি করতে পারি। এখন সুবহানাল্লাহ, শব্দ শুনলেই কেমন যেন আমার একটা ভয় কাজ করে। আর অনেকটাই উপরে উঠে গেছি যেহেতু, এখান থেকে নামতে অনেকটা সময় লাগবে। যদি কোনো ধরনের বিপদে পড়ি তাহলে অনেক ঝামেলা হয়ে যাবে, সেইগুলা আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখেন কতটা উপরে। ক্যামেরায় অনেকটা কাছে দেখা যায়, তবে আমি যে জায়গায় আসছি এটা অনেক উপরে, একদম পাহাড়। এর উপরে দেখেন পাহাড় নেই, পাহাড়ের উপরে জঙ্গল। ওইদিকে আর কি যাব, যাওয়া কি ঠিক হবে? ও যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং বেশি বেশি কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। দেখেন কত সুন্দর দৃশ্য, এগুলো আসলে আমি নিজের চোখে দেখে বিশ্বাসই করতে পারছি না। অনেক দূর ফাঁকে, শহর থেকে ফাঁকে এসে পড়ছি এবং এখান থেকে শহর অনেক দূরে।
এখানে আসলে আমি যদি বিপদে পড়ে যাই তাহলে দেখার মতো কেউ নেই, ওইরকম কারো সাহায্য পাবো না, এখান থেকে ডাকলে কাউকে পাবো না। তো যাই হোক, আজকে ফাইনালি পাহাড়ের উপরে একদম টপ উপরে উঠায় আপনাদেরকে দেখাইলাম, উঠছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। এবং আমি যতদিন ম্যাসেডোনিয়া আছি আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইরকম ভিডিও আপনাদের দিতে পারি। এবং আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন যে দেশটা কেমন, আপনারা কি দেখলেন, আমি কি আসলে সুন্দরভাবে দেখাইতে পারছি, এইসব বিষয় আপনারা আমাকে কমেন্ট করে উৎসাহিত করবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমি আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ফাইনালি এখন আমি নেমে যাই, অনেকটা উপরে উঠে গেছি, আসলে আর উপরে ওঠা সম্ভব না। আর এই জায়গা দিয়ে এটাই হলো টপ পাহাড়, আর উপরে উঠানো যাবে না, একদম পাহাড়ের চূড়ায়, যেটাকে বলে সর্বোচ্চ চূড়া, আমি ওইটাই উঠা দেখাইছি। অন্য আরেকদিন অন্য পাহাড়ে বা অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রকম ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন। Bye bye.